চিকিৎসা ক্ষেত্রে নতুন আশার আলো দেখালো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সেরিকালচার বিভাগ। গবেষকদের একটি দল দৃঢ় প্রচেষ্টায় উদ্ভাবন করেছেন এক নতুন ধরনের ব্যান্ডেজ, যা তৈরি হয়েছে রেশম কীটের গুটি দিয়ে। জানা গেছে, এই ব্যান্ডেজ অগ্নিদগ্ধ রোগীর ক্ষতস্থানে ব্যাকটেরিয়া সংক্রমণ রুখতে অত্যন্ত কার্যকরী। এর ফলে অগ্নিদগ্ধ রোগীদের মৃত্যুর হারও কমিয়ে দেবে এই ব্যান্ডেজ, আশাবাদী গবেষকরা। সম্প্রতি এই আবিষ্কারের পেটেন্ট পাওয়ার জন্য গবেষকরা কেন্দ্রীয় সংস্থার কাছে আবেদন জানিয়েছেন। তার ভিত্তিতেই গত দোসরা অগস্ট ইন্ডিয়ান পেটেন্ট জার্নালে তা পাবলিশ হয়েছে। সেরিকালচার বিভাগের সহকারী অধ্যাপক অমিত কুমার মণ্ডল এবং গবেষক পৌলমী দাম এ সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন।
এর মধ্যেও রাখা আছে সেম।
নিচ্ছি।
এই যে এখানে ব্যান্ডেজ গুলোকে গোল গোল সাদা জায়গাটা ট্রান্সপারেন্ট।
ইয়ার্স জন্য তিনি
একটু দাঁড়িয়ে।
আমরা একটা ন্যানো কনজুগেটেড একটা একটা ব্যান্ডেজ বানিয়েছি। এটা আমরা সিল্ক কোকন থেকে বানিয়েছি, মানে আমাদের কোকন সিল্কওয়ার্ম কোকন থেকে বানিয়েছি। তো এই কোকনটা অ্যাকচুয়ালি আপনি যদি জানেন, সিল্ক হচ্ছে সব থেকে ট্রেডিশনাল একটা ফাইবার অফ হিউম্যান ম্যানকাইন্ড। আর যেহেতু একটা এটা একটা বায়োমেটেরিয়াল which is biodegradable, তো সিল্কের মধ্যে মেজর দুটো প্রোটিন থেকে থাকে, ওটা হচ্ছে ফিব্রোইন, একটা সেরিসিন। এটা রিডিউসিং অ্যান্ড স্টেবিলাইজিং এজেন্ট হিসেবে কাজ করছে। আর সিল্ক সিল্ক কোকনের কিছুটা প্রপার্টি আছে যে আমাদের স্কিনের যে প্রপার্টি তার সাথে মিমিক করতে পারতে পারে। তো এইসব ব্যাকগ্রাউন্ড নলেজের জন্যই আমরা সিল্ক কোকনকে চুজ করেছি ফর ব্যান্ডেজ বানানোর জন্য। কেন কি যে ট্র্যাডিশনাল যে ড্রেসিং মেটেরিয়াল আছে উন্ডের জন্য, ওটা কিন্তু খুব একটা ভালো মানে উন্ড হিলিং করতে পারে না, কিন্তু আমরা যেভাবে ন্যানো কনজুগেট করছি এটা কিন্তু আমাদের উন্ড হিলিং প্রপার্টিকে অনেকটা এনহান্স করেছে। এটা আমরা মাইস মডেলও চেক করে দেখেছি। মানে এটা তো মানে খুবই একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট, কেন কি আমার মনে হয় কি এক যদি কাজ করার ইচ্ছে থাকে আমরা মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার দিয়েও কাজ করতে পারি। সো এটা একটা গুড এক্সাম্পল।
সারা বিশ্বে বড় বড় দুর্ঘটনাগুলোর মধ্যে একটা হচ্ছে আগুনে পুড়ে যাওয়া, এবং গোটা বিশ্ব গোটা বিশ্বের রিসার্চ কমিউনিটি বা হেলথ কমিউনিটি দুটোই ভীষণভাবে চিন্তিত এই পার্টিকুলার ট্রমাটিকে নিয়ে। তো এর এগেইনস্টে যদি আমরা বিশাল কিছু একটা করতে পারি, তো আমরা বিশাল কিছু তো করতে পারিনি, একদমই ছোট একটি কাজ, কিন্তু এটিকে যদি পরে ইন্ডাস্ট্রিয়ালাইজ করা যায় তাহলে হয়তো সকলের জন্য ভালো হবে, সাধারণ মানুষের জন্য ভীষণ ভালো হবে।